ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জন শুনে যুবলীগের শোডাউন, গ্রেপ্তার দুই। আপনাদেরকে একটু নিউজটা শোনাই যে গতকালকে সারা দিন যে গুজবটা হয়েছে সেই গুজবটা একটু শোনাই। ফেসবুকে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শুনে নোয়াখালীর চাটখালী শোডাউন করায় দুই যুবলীগ কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার দুপুরের দিকে আসামিদের জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। এর আগে গতকাল শুক্রবার রাত 8টার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ইব্রাহিম খলিল ওরফে রাসেল, বয়স হচ্ছে 42, উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে এবং আরেকজন আছে গোলাম কিবরিয়া ওরফে লিটন, একই গ্রামের ইসমাইল ব্যাপারী বাড়ির মৃত আব্দুল মালেকের ছেলে। পুলিশের স্থানীয়রা জানায়, ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জন শুনে শুক্রবার সন্ধ্যার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে শোডাউন করে যুবলীগের একদল নেতাকর্মী। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনার সত্যতা নিশ্চিত করে চাটখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ উদ্দিন চৌধুরী ওসি। আওয়ামী লীগের 20 থেকে 30 জন নেতাকর্মী শোডাউনের খবর পেয়ে ঘটনাস্থলে যায়। পরে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে আসা যায়। অর্থাৎ শুক্রবার সারাটা দিন এরকম একটা গুঞ্জন ছিল এবং আপনার বড় বড় যে মানুষ এবং যারা নামকরা মানুষ, যাদেরকে অনেক মানুষ চিনে, তারাও কিন্তু এইসব গুজবে কান দিয়েছে এবং অনেকে এটা প্রচারও করেছে, শেয়ার দিয়েছে। অর্থাৎ ডক্টর ইউনূসের পদত্যাগের যে নিউজটি, এটি ছিল সম্পূর্ণ একটি ভুয়া একটি পদত্যাগপত্র। এইটা নিয়ে সারা দেশ তারা তোলপাড় করে দিয়েছে।